রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগে আটক সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
দায় স্বীকারে 164 ধারায় জবানবন্দি দিয়েছে।
আওয়ামী সন্ত্রাসীদের নাশকতার প্রশিক্ষণ দেয়া সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বিষয়ে আরও গুরুতর তথ্য পাওয়া গেছে। তিনি ফ্যাসিবাদী দল আওয়ামী লীগের অনুসারী হিসেবে বিয়ে করেন একই আদর্শের মেয়েকে। তার শ্বশুরবাড়ির লোকজন কট্টর আওয়ামীপন্থী। শেখ হাসিনার পরিবারের সঙ্গেও তাদের ঘনিষ্ঠতা ছিল। তাই সরকার হটাতে স্বামী স্ত্রী মিলেই চালাচ্ছিলেন প্রশিক্ষণ কার্যক্রম। তারা প্রায় 5 মাস ধরে আওয়ামী ক্যাডারদের সংগঠিত করছিলেন। নিষিদ্ধ ছাত্রলীগের কয়েকজন সাবেক নেতাকে নিয়ে কিভাবে অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে প্রশিক্ষণ কার্যক্রম চলছিল সে বিষয়ে বেরিয়ে আসছে একের পর এক তথ্য।
5ই আগস্টের পর ক্ষমতা হারিয়ে যেন আগুনে জ্বলছেন শেখ হাসিনা। অনলাইনে ছড়িয়ে পড়া অডিও বার্তাগুলো শুনলে স্পষ্ট বোঝা যায়, প্রাক্তন স্বৈরশাসক এখন প্রতিশোধের নেশায় অন্ধ। দিল্লিতে গোপন আশ্রয়ে বসে ছড়াচ্ছেন ষড়যন্ত্রের জাল। হাসিনার সেই ক্রোধ কেবল সীমান্তের ওপারেই নয়, ছড়িয়ে পড়েছে বাংলাদেশের মাটিতেও। তারই প্রমাণ মিলেছে নিষিদ্ধ আওয়ামী লীগের কিছু নেতাকর্মী দেশজুড়ে গোপনে গেরিলা প্রশিক্ষণ নিচ্ছে। তাদের মূল টার্গেট ছিল শাহবাগ। সেখান থেকে শুরু করে গোটা রাজধানী দখল নেয়ার ছক ছিল তাদের। ইতিমধ্যে প্রশাসনের কিছু লোককে নিজেদের পক্ষে নেয়ার চেষ্টার অভিযোগ উঠেছে এই নিষিদ্ধ আওয়ামী লীগের বিরুদ্ধে।
শেখ হাসিনা সেনা কর্মকর্তার মধ্যে এরকম একটি সেনা প্রধানের মতো একটা জায়গায় জায়গা দিবেন একজন ব্যক্তিকে, সে খাস আওয়ামী লীগ না হলে তাকে যে জীবনও দিবেন না, এটা জাতি আমরা সকলেই জানি। এবং শেখ হাসিনা এরকম একটি পদে তার খাস চামচা যাকে বলে, খাস লোক ছাড়া সেখানে কোনোদিনও বসাবে না। মানে নিজের ছেলেকে ওখানে বসার যেরকম একটি বিশ্বাস থাকবে, ঠিক ওইরকম একজন ব্যক্তিকেই কিন্তু এই সেনাবাহিনী বা সেনাবাহিনীর প্রধান হিসেবে নিযুক্ত করবেন। শেখ হাসিনাও সে ঘটনাই ঘটিয়েছেন। এবং আপনারা ভাবছেন যে সেনাবাহিনী যেহেতু শেখ হাসিনাকে দেশ ছেড়ে তাড়াতে বা দেশ ত্যাগ করাতে তারা জনগণকে সাহায্য করেছে, তাহলে আপনারা ভুলের মাঝে রয়েছেন। শেখ হাসিনাকে যদি এরকমটাই হতো তাহলে শেখ হাসিনাকে শাস্তির আওতায় আনতো, তাকে এগিয়ে গিয়ে মানে এগিয়ে দিয়ে আসতো না, একদম সুন্দরভাবে সেফ এক্সিট দিত না বাংলাদেশ থেকে। তার মানে তার এখন পর্যন্ত শেখ হাসিনা যে পক্ষে রয়েছেন সেটা বুঝতেই পারছেন। দর্শক, এভাবে সেনাবাহিনীর স্ত্রী এরকম ধরা খেয়ে গেল এবং সেটা আপনাদেরকে একটু পরেই দেখাবো, তবে সংশ্লিষ্ট কিছু ভিডিও রয়েছে, সেটা দেখার পরেই আমরা গুরুত্বপূর্ণ ভিডিওতে ঢুকে যাব এবং সবকিছু শেয়ার করে দিলেন যে তারা প্রশিক্ষণ দিতেন গেরিলা বাহিনী, যারা আসলে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে প্রশিক্ষণ দিচ্ছেন, প্রশিক্ষণ দেওয়ার পর যেন শেখ হাসিনা আসার সময় তারা এই দেশের মধ্যে সবাই একত্রিত হয়ে যাবে এবং শেখ হাসিনা দেশে রাজত্ব করবে। দর্শক, এরকমটাই শোনা যাচ্ছে, তাই আমরা পুরো ভিডিওটি দেখলেই বুঝতে পারবো ঘটনা কতটুকু যাচ্ছে। আমরা সংশ্লিষ্ট একটি ভিডিও দেখার পর গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখব। চলুন আমরা ভিডিওটি দেখে নিই।
আওয়ামী সন্ত্রাসীদের নাশকতার প্রশিক্ষণ দেয়া সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বিষয়ে আরও গুরুতর তথ্য পাওয়া গেছে। তিনি ফ্যাসিবাদী দল আওয়ামী লীগের অনুসারী হিসেবে বিয়ে করেন একই আদর্শের মেয়েকে। তার শ্বশুরবাড়ির লোকজন কঠোর আওয়ামীপন্থী। শেখ হাসিনার পরিবারের সঙ্গেও তাদের ঘনিষ্ঠতা ছিল। তাই সরকার হঠাতে স্বামী স্ত্রী মিলেই চালাচ্ছিলেন প্রশিক্ষণ কার্যক্রম। তারা প্রায় ৫ মাস ধরে আওয়ামী ক্যাডারদের সংগঠিত করছিলেন। নিষিদ্ধ ছাত্রলীগের কয়েকজন সাবেক নেতাকে নিয়ে কিভাবে অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে প্রশিক্ষণ কার্যক্রম চলছিল সে বিষয়ে বেরিয়ে আসছে একের পর এক তথ্য। নিষিদ্ধ ছাত্রলীগের কয়েকজন সাবেক নেতাকে নিয়ে কিভাবে অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে প্রশিক্ষণ কার্যক্রম চলছিল সে বিষয়ে বেরিয়ে আসছে একের পর এক তথ্য। ভাটারা থানার মামলার তদন্তের স্বার্থে তাদের দুজনকে হেফাজতে নেওয়া দরকার বলে মনে করছে পুলিশ। সামরিক বিশ্লেষক লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত হেলাল উদ্দিন আমার দেশকে বলেন, মামলা যেহেতু বেসামরিক এলাকায় এবং পুলিশ ডিবি তদন্ত করছে, নাশকতার লক্ষ্যে প্রশিক্ষণের বিষয়ে মেজরের সংশ্লিষ্টতা এখন প্রাথমিকভাবে প্রমাণিত, তাই সশস্ত্র বাহিনী থেকে চাকরিচ্যুত করে তদন্তকারী সংস্থার কাছে হস্তান্তর করা যেতে পারে। প্রশিক্ষণের ঘটনার দায়ে করা মামলায় এ পর্যন্ত ৩০ জনকে গ্রেপ্তার করেছে তদন্ত সংস্থা ডিবি। ঢাকা মেট্রোপলিটন পুলিশের মিডিয়া বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান আমার দেশকে জানান, রাজধানীর বাইরে থেকে স্থানীয় পুলিশের সহায়তায় আরও ৪ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এর আগে ২২ জনকে গ্রেপ্তার করার কথা জানিয়েছিল পুলিশ। জানা গেছে, কঠোর আওয়ামীপন্থী অফিসার ফেসিবাদী আওয়ামী লীগের শাসনামলে গণভবনে শেখ হাসিনার সঙ্গে মাঝে মধ্যে দেখা করতেন। তার শ্বশুর কুমিল্লার সাবেক জিওসি মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর হারুন ছিলেন হাসিনার অত্যন্ত অনুগত। জাহাঙ্গীরের চাকরিরত অবস্থায় হাসিনার পা ছুঁয়ে সালাম করার ভিডিও ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার ঝড় তুলেছে। জিওসি থাকা অবস্থায় জেনারেল জাহাঙ্গীরের এডিসি ছিলেন মেজর। পরে নিজের মেয়ে সুমাইয়াকে বিয়ে দেন। হাসিনার আস্থাভাজন অফিসার হিসেবে নিজের আখের গুছিয়েছেন জাহাঙ্গীর। তার দহরম মহরম সম্পর্ক ছিল হাসিনার পলাতক সামরিক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারেক সিদ্দিকের সঙ্গেও। সাবেক সামরিক কর্মকর্তারা আমার দেশের সঙ্গে আলাপকালে বলেন, এডিসিরা সাধারণত একান্ত সহকারী হিসেবে কাজ করেন। খুবই বিশ্বস্ত অফিসারদের এ পদে নিয়োগ দেওয়া হয়। ঘুমানো এবং বাথরুমে যাওয়া ছাড়া সবখানে সব সময় পাশে থাকেন এডিসি। সেনাকুঞ্জ কনভেনশন সেন্টারে বিবাহ করেন একই বছরের ৬ মে। তিনি কুমিল্লা ক্যান্টনমেন্ট ও রামু ক্যান্টনমেন্টে কর্মরত ছিলেন বলে জানা গেছে। তবে তারা দীর্ঘদিন ধরে এলাকায় থাকেন না, সম্ভবত ঢাকায় সেটেল। তবে তার পুরো পরিবার আওয়ামী লীগের সঙ্গে জড়িত। তার নানার বাড়ি ময়মনসিংহ সদর উপজেলার চরখাগড়া গ্রামে। তার মামা এনায়েত সরকার খাগড়া ইউনিয়ন আওয়ামী লীগের শিক্ষা বিষয়ক সম্পাদক। বিভিন্ন সূত্রে জানা গেছে, সুমাইয়া ছাত্রলীগ করতেন। তার গ্রামের বাড়ি যশোরের শার্শায়। তার বাবা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর বাংলাদেশের দ্বিতীয় গুরুত্বপূর্ণ হিসেবে পরিচিত কুমিল্লা ক্যান্টনমেন্টের জিওসি ছিলেন। সুমাইয়ার চাচা AKM Fazlul Haque Sharsha উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক। তাদের পুরো পরিবারই কঠোর আওয়ামীপন্থী হিসেবে পরিচিত। চাকরির শুরু থেকে শেখ হাসিনার ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করেন। জাহাঙ্গীরের মেয়েকে বিয়ে করে পেয়ে যান সেই সুযোগ। তার সামরিক ও হাসিনার অনুগত শ্বশুর এবং চাচা শ্বশুরের আওয়ামী পদের আশীর্বাদে হাসিনা তার ছেলে সজীব ওয়াজেদ জয় ও বোন শেখ রেহানার সঙ্গে সম্পর্ক গড়ে ওঠে। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরও জয়ের সঙ্গে যোগাযোগ অব্যাহত থাকে। কয়েকটি সূত্র জানায়, গত মার্চ থেকে আওয়ামী নেতাকর্মীদের সংগঠিত করছিলেন। এক পর্যায়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রলীগের সাবেক অন্যতম শীর্ষ নেতা শরীফ হাসান অনু, বরগুনার আওয়ামী নেতা সোহেল রানা, সাবেক ছাত্রলীগ নেতা ইয়ামিন ও মোহন সহ তিনি ঘণ্টাখানেক তাদের সঙ্গে কথা বলেন এবং তাদের আওয়ামী লীগের জন্য কাজ করতে উদ্বুদ্ধ করেন। বলেন, আমি আওয়ামী পরিবারের সন্তান, সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে আমার যোগাযোগ আছে। 2-3 মাস হোক আর 5-10 বছর হোক, বাংলাদেশে বিএনপি ও আওয়ামী লীগ এই দুই দলই থাকবে। আন্দোলন সংগ্রামের মাধ্যমে আওয়ামী লীগকে ক্ষমতায় আনতে হবে। অস্ত্র টাকা পয়সা লাগলে আমি ব্যবস্থা করব। নেত্রী আসার ঘোষণা দিলে এয়ারপোর্টে 2 থেকে 3 লাখ লোক নিয়ে আমাদের অবস্থান করতে হবে, বাধা এলে প্রতিহত করতে হবে। এরপর তারা নেতাকর্মীদের সংগঠিত করতে শুরু করেন। মেজরের স্ত্রী সুমাইয়ার তত্ত্বাবধানে সিগন্যাল অ্যাপ ব্যবহার করে একটি গ্রুপ খোলা হয়। সেখানে আওয়ামী ক্যাডারদের যুক্ত করা হয় এবং তাদের একটি করে ইউনিক কোড নম্বর দেয়া হয়। সিগন্যাল অ্যাপে গ্রুপটির নাম ODB, সদস্য প্রায় 2000। সোহেল রানার কোড নম্বর ছিল 34। পুরো নাম উল্লেখ না করে সিগন্যাল অ্যাপের সদস্যদের মধ্যে কোড নম্বরের মাধ্যমে যোগাযোগ করা হয়। জানা যাচ্ছে, পরিচয় হওয়ার পর থেকে বিভিন্ন সময় সোহেল 20 থেকে 25 জনকে মেজরের স্ত্রীর সঙ্গে যোগাযোগ করিয়ে দেন। তাদেরকেও কোড নম্বর দেয়া হয়। তাদের মধ্যে কয়েকজন হল মেহেরপুর জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি সাজ্জাদুর রহমান, নরসিংদীর বেলাবর ইমরান, সাবেক ছাত্রলীগ নেতা শরীয়তপুরের রাশেদ, ছাত্রলীগ নেতা শ্যামল এবং আওয়ামী লীগ নেতা ফারুক হোসেন। ক্রমান্বয়ে সদস্য সংখ্যা বাড়তে থাকায় সোহেলকে জুলাই মাসের প্রথম সপ্তাহে ফোন করে মিটিং করার মতো একটি জায়গার ব্যবস্থা করে দেওয়ার কথা বলেন সুমাইয়া। সোহেল তখন শামীমা নাসরিন শম্পাকে মিটিং করার জন্য একটি বড় রুম অথবা হল রুমের ব্যবস্থা করে দিতে বলেন। ব্যবসায়িক ও নিজ এলাকার পরিচয়ের সূত্র ধরে গোপালগঞ্জের আওয়ামী লীগ নেতা বাইজিদের শরণাপন্ন হন শম্পা। তিনি আওয়ামী লীগের গোপন মিটিংয়ের বিষয়ে বাইজিদকে অনুরোধ করে বসুন্ধরা আবাসিক এলাকার পাশের কেবি কনভেনশন সেন্টারের দ্বিতীয় তলার হল ভাড়া করার ব্যবস্থা করে দেওয়ার অনুরোধ করেন। এরই পরিপ্রেক্ষিতে বাইজিদ তাদের গ্রুপের এক সদস্য রিপনের মালিকানাধীন RSF travel এজেন্সির একটি সেমিনারের নাম করে কেবি কনভেনশন সেন্টারের হল ভাড়া করে দেন। গত ৮ জুলাই ওই কনভেনশন সেন্টারে দুই দফায়, প্রথম দফায় ২০০ জন এবং পরের দফায় ২৫০ জন নেতাকর্মী অংশগ্রহণ করে এবং তাদের প্রশিক্ষণ দেয়া হয়। সকাল ১০টা থেকে সন্ধ্যা পর্যন্ত দিনভর সেখানে নাশকতার ট্রেনিং দেয়া হয়। মেজর সাদেক ও সুমাইয়া সারাদিন সেখানে উপস্থিত থেকে প্রশিক্ষণ দেন। এর মধ্যে অনলাইনে গুজব ছড়ানো, নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ, তথ্য আদান-প্রদান এবং সশস্ত্র সংগ্রামের জন্য উদ্বুদ্ধ করা, সর্বোপরি সশস্ত্র ট্রেনিংয়ের বিভিন্ন বিষয় শিক্ষা দেয়া হয়। আরও জানা গেছে, শম্পা ও সোহেল টেক্সটাইল পণ্যের স্টক লটের ব্রোকার হিসেবে আগে থেকে পরিচিত। উভয়ে থাকেন উত্তরার ১১ নম্বর সেক্টরে। সোহেলের বাড়ি বরগুনার তালতলী উপজেলার ২ নম্বর ছোট বগি এলাকায়। তার বাবা আব্দুস সোবহান গোলন্দাজ একসময় ২ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সহসভাপতি ছিলেন। ২০২০ সালে তিনি মারা যান। শম্পার স্বামী আহাদুজ্জামান অবসরপ্রাপ্ত হেলথ ইন্সপেক্টর। স্বামীর বাড়ি সূত্রে গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার ভরাসুর গ্রামে বাড়ি শম্পার। মেজর সাদেকের সঙ্গে তার সম্পর্ক তৈরি হওয়ার প্রেক্ষাপট বর্ণনা করে গ্রেপ্তার সোহেল জানান, হোয়াটসঅ্যাপে আওয়ামী লীগ সমর্থিত বিভিন্ন গ্রুপের সঙ্গে সংশ্লিষ্ট থাকার সূত্র ধরে গত মার্চে সাবেক ছাত্রলীগ নেতা ইয়ামিন তার সঙ্গে যোগাযোগ করেন। ইয়ামিন থাকেন উত্তরার ৬ নম্বর সেক্টরে, গ্রামের বাড়ি ময়মনসিংহে। ফোনের মাধ্যমে ইয়ামিন তাকে আওয়ামী লীগের জন্য কাজ করতে উৎসাহিত করেন। এক পর্যায়ে তাদের সাক্ষাৎ হয় উত্তরার জসিমউদ্দিন এলাকায়। সম্পর্কের সূত্র ধরে সোহেল উত্তরা ১৫ নম্বর সেক্টরের প্রিয়াঙ্কা সোসাইটিতে সাদেকের বাসায় নিয়ে যান ইয়ামিন। এর মধ্যে দুজনের নাম শরীফ হাসান অনু ও মোহন। শরীফ রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সাবেক অন্যতম শীর্ষ নেতা। শম্পা ও সোহেলের কাছ থেকে পাওয়া তথ্য অনুযায়ী মেজর সাদেক আওয়ামী লীগের নেতাকর্মীদের নিয়ে বৈঠক করে প্রশিক্ষণ দেন। ঢাকার আরও ৪টি স্থানে এ ধরনের প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করেন তারা। কাটাবন মোড়ের পাশে মসজিদের বিপরীতে একটি চাইনিজ রেস্টুরেন্টের তৃতীয় তলায় গত জুন মাসে ৭০ থেকে ৮০ জনকে নিয়ে একটি বৈঠক করা হয়। মিরপুরের ডিওএইচএস এলাকায় ১০ নম্বর রোডের একটি বাসার বেসমেন্টে আরেকটি বৈঠক হয়। গত জুলাই মাসের প্রথম দিকে পূর্বাচলের সি শেল রিসোর্টে আরেকটি বৈঠক হয়। এছাড়া সুরক্ষিত একটি স্থানেও গোপন বৈঠক হয়।
৫ই আগস্টের পর ক্ষমতা হারিয়ে যেন আগুনে জ্বলছেন শেখ হাসিনা। অনলাইনে ছড়িয়ে পড়া অডিও বার্তাগুলো শুনলে স্পষ্ট বোঝা যায়, প্রাক্তন স্বৈরশাসক এখন প্রতিশোধের নেশায় অন্ধ। দিল্লিতে গোপন আশ্রয়ে বসে ছড়াচ্ছেন ষড়যন্ত্রের জাল। হাসিনার সেই ক্রোধ কেবল সীমান্তের ওপারেই নয়, ছড়িয়ে পড়েছে বাংলাদেশের মাটিতেও। নিষিদ্ধ আওয়ামী লীগের কিছু নেতাকর্মী দেশজুড়ে গোপনে গেরিলা প্রশিক্ষণ নিচ্ছে। তাদের মূল টার্গেট ছিল শাহবাগ। সেখান থেকে শুরু করে গোটা রাজধানী দখল নেয়ার ছক ছিল তাদের। ইতিমধ্যে প্রশাসনের কিছু লোককে নিজেদের পক্ষে নেয়ার চেষ্টার অভিযোগ উঠেছে এই নিষিদ্ধ আওয়ামী লীগের বিরুদ্ধে। তবে বিষয়টি এড়াতে পারেনি গোয়েন্দা সংস্থার নজর। ৫ই আগস্ট ঘিরে নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা তৈরি হচ্ছিলেন দেশের বিভিন্ন স্থানে। ১৩ জুলাই গুলশানের একটি বাসায় অভিযান চালিয়ে দুজনকে গ্রেফতার করে আইনশৃঙ্খলা বাহিনী। জিজ্ঞাসাবাদে উঠে আসে বিস্ফোরক সব তথ্য। তারই অংশ হিসেবে শুরু হয় অভিযান। এই অভিযানেই বেরিয়ে আসে ৮ জুলাই রাজধানীর একটি কনভেনশন হলে ৪০০ জনকে প্রশিক্ষণ দেওয়ার খবর।
দর্শক, আপনাদের প্রতিবেদনটি দেখার পর আপনাদের কি মনে হলো যে শেখ হাসিনা বাংলাদেশের জনগণকে যে পরিমাণে অত্যাচার করেছে, নির্যাতন করেছে, নিপীড়িত করেছে, শুধুমাত্র যারা তার দল ব্যতীত অন্য কোনো দল করেছিল তাদেরকে? তাহলে আপনারাই এখন উত্তরে বলুন, শেখ হাসিনাকে কি পরিমাণে শাস্তি দিলে এটা আপনাদের কাছে মনে হবে যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এবং বিএনপি থেকে শুরু করে যারাই রয়েছেন, জামাতে ইসলাম, সবাই সঠিক বিচার দিয়েছেন? তাকে কি পরিমাণ শাস্তি হওয়া দরকার, নাকি আসলেই দেশে তাকে ফিরে আনা দরকার? দর্শক, আইন প্রশাসন সব জায়গায় কিন্তু এখন আওয়ামী লীগের নেতাকর্মী রয়েছেন, তবে সুপ্তভাবে রয়েছেন, জাস্ট একটু লারা দিতে দেন, সব বেরিয়ে আসবে। দর্শক, এই ব্যাপারগুলো আপনাদের কি মন্তব্য সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।